এই নামটি বাংলার মানুষের কাছে এখন বিশ্বাসঘাতকের প্রতিশব্দ। কালেই ভারতে ব্রিটিশ সাম্রাজ্যের সূচনা হয়। তিনি প্রধান সেনাপতি হওয়া সত্ত্বেও সিরাজের বিরুদ্ধে আসেন ভাগ্যের অন্বেষণে। পরবর্তীকালে আলিবর্দী ক্লাইভকে সমস্ত তথ্য জানান। মোহনলাল এই বাঙালি বীর অন্যতম প্রধান সেনাপতি। মহারাজ নন্দকুমার নামে এক কুচক্রী ব্রাহ্মণ তার প্রধানমন্ত্রী ছিলেন। সৈয়দ মুসলিম হয়েও হিন্দুদের দেবী কিরীটেশ্বরীর পাদোদক পান করে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। সমাধি রয়েছে, আর সেই ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। কর্ম কাউকে ক্ষমা করে না। মীরজাফরের ইতিহাস ক্ষমা করেনি মীরজাফরকে। তার নিন্দনীয় মৃত্যু এবং যুগ যুগ ধরে তার তাদের মতে mirjafar নাকি কোনোদিনই বিশ্বাসঘাতক ছিলেন না, তিনি শুধু দায়িত্ব পালন করেছিলেন। কিন্তু mirjafar এই নামটি বাংলার মানুষের কাছে এখন বিশ্বাসঘাতকের প্রতিশব্দ। কোনো বাঙালি মাতা পিতা এখন তার সন্তানের নাম mirjafar রাখে না। ইংরেজদের ভারতে উপমহাদেশ গঠনে প্রধান হাত ছিল মীরজাফরের। কে এই mirjafar? আজ তোমাদের কাছে mirjafar সম্পর্কে অনেক অজানা তথ্য বলতে চলেছি। mirjafar ছিল আরব বংশোদ্ভূত আর তার পিতার নাম ছিল সৈয়দ আহমেদ নাজাফি। mirjafar ছিল তার বাবা মায়ের দ্বিতীয় সন্তান। ষোলোশো একানব্বই সালে তার জন্ম। ইংরেজ প্রভাবিত বাংলার নবাব ছিলেন তিনি। তার শাসনকালেই ভারতে ব্রিটিশ সাম্রাজ্যের সূচনা হয়। তার সম্পূর্ণ নাম সৈয়দ মীর জাফর আলী খান। নবাব সিরাজউদ্দৌলা পলাশির যুদ্ধে পরাজিত হন। mirjafar ছিলেন পলাশির যুদ্ধের প্রধান সেনাপতি এবং প্রধান বিশ্বাসঘাতক। নবাব সিরাজউদ্দৌলার সেনাপতি ছিলেন mirjafar. সিরাজ বাংলার নবাব হওয়ায় তিনি সন্তুষ্ট ছিলেন না, তাই তিনি প্রধান সেনাপতি হওয়া সত্ত্বেও সিরাজের বিপক্ষেই কাজ করেছেন। তার বাংলা বিরোধী পদক্ষেপের জন্য বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলাকে পরাজয় বরণ করতে হয়। ইংরেজদের সাথে মীরজাফরের এই মর্মে চুক্তি ছিল যে যুদ্ধে ইংরেজরা জিতলে mirjafar বাংলা, বিহার এবং উড়িষ্যার নবাব হবেন। বিনিময়ে mirjafar ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে পাঁচ লক্ষ পাউন্ড দেবেন এবং কলকাতায় বসবাসকারী ইউরোপীয়দের আড়াই লক্ষ পাউন্ড দেবেন। সতেরোশো সাতান্ন সালে নবাব সিরাজউদ্দৌলা পরাজিত, সিংহাসনচ্যুত এবং নিহত হলে mirjafar বাংলার নবাব হন। কিন্তু ব্রিটিশদের দাবিকৃত বিপুল পরিমাণ অর্থের যোগান তিনি দিতে পারেননি। এছাড়া বিলাসিতা, ভোগ সর্বস্ব প্রকৃতি এবং অরাজনৈতিক আচরণের জন্য খুব অল্প দিনের মধ্যেই বাংলায় অরাজকতা এবং প্রজাদের মধ্যে অসন্তুষ্টি মাথাচাড়া দিয়ে ওঠে। এই ভোগের খেলায় যুক্ত হয় তার পুত্র মিরন। দেশ শাসনের দিকে কোনো দিনই তাদের কোনো মাথা ব্যথা ছিল না। এই পিতা পুত্রকে নিয়ে মহা সমস্যায় পড়ে ইংরেজ সরকার।
মীরজাফরকে সিংহাসনে বসায় ইংরেজরা, কিন্তু প্রকৃত অর্থে তিনি ছিলেন ইংরেজদের হাতের পুতুল। মীরজাফরকে ক্ষমতায় রেখে তারা অবাধে লুট এবং বাণিজ্য চালিয়ে গেছেন। কয়েক বছর পর তাকে দিয়ে যখন আর স্বার্থসিদ্ধি হচ্ছিল না, তখন তাকে ক্ষমতা থেকে সরিয়ে তার জামাতা মীর কাসিমকে ক্ষমতায় বসায় ইংরেজরা। মীর কাসিম ছিলেন স্বাধীনচেতা, তিনি ছিলেন দেশপ্রেমী এবং সাহসী বীর। তার সঙ্গে কোনোদিনই বনিবনা হয়নি ইংরেজদের। মীর কাসিম ইংরেজদের বিরোধিতা করায় ইংরেজরা মীর কাসিমকে ক্ষমতাচ্যুত করে আবার মীরজাফরকে ক্ষমতায় আনার জন্য মসনদে বসান। এরপর সতেরোশো তেষট্টি থেকে সতেরোশো পঁয়ষট্টি সাল পর্যন্ত mirjafar বাংলার নবাব হিসেবে শাসন করেছেন। মীর কাসিম নামের এই বীরপুরুষটি ইতিহাসের পাতায় কিছুটা অবহেলিত। তাকে নিয়ে সম্পূর্ণ ইতিহাসের একটি ভিন্ন ভিডিও আনতে চলেছি খুব শীঘ্রই। পলাশির যুদ্ধের পর কেটে গেছে দুশো ছেষট্টি বছর, তবুও মানুষের মনে মীরজাফরের প্রতি ঘৃণা এখনও মুছে যায়নি। আলীবর্দী খানের সঙ্গে তিনি ভারতে আসেন ভাগ্যের অন্বেষণে। পরবর্তীকালে আলীবর্দী খান নবাব হয়ে সৎ বোন শাহ খানুমের সাথে মীরজাফরের বিয়ে দেন এবং সেই সাথে তাকে নবাবের পরবর্তী পদ বকশি প্রদান করেন। কিন্তু mirjafar ছিলেন উচ্চাভিলাষী এবং কূটবুদ্ধি সম্পন্ন লোক। তিনি সতেরোশো ছেচল্লিশ সালে মারাঠাদের পরাজিত করে বীরত্বের পরিচয় দেন। আলীবর্দী খানের পর সিরাজ নবাব হলে তিনি কৌশলে দিল্লির সম্রাটের কাছে বাংলা, বিহার এবং উড়িষ্যার সুবেদারি নেওয়ার জন্য ফরমান জানিয়েছিলেন। সিরাজউদ্দৌলাকে ক্ষমতা থেকে সরাতে তিনি ইংরেজদের সঙ্গে হাত মেলান। সতেরোশো সাতান্ন সালের এপ্রিল মাসে তিনি ইংরেজদের সহযোগিতা করার প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং পরের মাসেই চুক্তিতে স্বাক্ষর করেছিলেন। সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশির লড়াই শুরু হলে নবাবের সেনাবাহিনীতে বিশ্বাসঘাতকতার চিহ্ন স্পষ্ট হয়ে ওঠে। নবাব যখন সেনা ছাউনিতে মীরজাফরের কাছে সহযোগিতা চেয়েছিলেন, তখন mirjafar তাকে মিথ্যে আশ্বাস দেন এবং সেদিন লড়াই বন্ধ করে দিতে বলেন। পরের দিন তিনি নিজেই সেনাবাহিনীকে নেতৃত্ব দেবেন বলে আশ্বস্ত করেন। কিন্তু সেই যুদ্ধের ময়দানেই mirjafar ইংরেজ সেনাপতি লর্ড ক্লাইভকে সমস্ত তথ্য জানিয়ে দেন, নবাবের বাহিনীর উপর আক্রমণ করতে বলেন। এর ফলে ইংরেজদের কাছে শোচনীয় পরাজয় ঘটে বাংলার নবাব সিরাজউদ্দৌলার। ইতিহাসের পাতায় মীরজাফরের চারজন স্ত্রীর উল্লেখ পাওয়া যায়। তাদের মধ্যে প্রথমজন হলেন শাহ খানুম সাহিবা, দ্বিতীয়জন হলেন মুন্নি বেগম, তৃতীয়জন হলেন রাহাতুন্নিসা বেগম এবং চতুর্থজন হলেন বাব্বু বেগম।
Mirjafar এবং তার প্রথম স্ত্রী শাহ খানমের পুত্র মিরন পলাশির যুদ্ধের তিন বছর পর ভয়ঙ্কর বজ্রপাতে ভস্মীভূত হয়। তার দেহের মারাত্মক বিকৃতি ঘটেছিল, পুরো দেহ পুড়ে ছাই হয়ে যায়। তখন মিরনের বয়স মাত্র একুশ বছর। আবার কেউ কেউ বলে ইংরেজদের ষড়যন্ত্রে মিরনকে সরিয়ে ফেলা হয়েছিল, অর্থাৎ তাকে হত্যা করা হয়েছিল। তারপর সেই হত্যাকাণ্ডকে বজ্রপাত বলে চালিয়ে দেওয়া হয়েছিল। নবাব আলীবর্দী খান তার দৌহিত্র সিরাজউদ্দৌলাকে বাংলার নবাব করায় ভীষণ ক্ষুব্ধ হয়েছিলেন mirjafar. তিনি প্রধান সেনাপতি হওয়া সত্ত্বেও সিরাজকে কোনোদিনই নবাব হিসেবে মেনে নিতে পারেননি। সবসময় তিনি চেয়েছেন বাংলার নবাব হিসেবে সিরাজউদ্দৌলার পতন। বিশ্বাসঘাতকতা করে তিনি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির লর্ড ক্লাইভের সঙ্গে ষড়যন্ত্রে লিপ্ত হন। পলাশির যুদ্ধে মূলত তার কারণেই ব্রিটিশদের হাতে সিরাজউদ্দৌলার মর্মান্তিক পরাজয় ঘটে। এই ষড়যন্ত্রে উমিচাঁদ, জগৎ শেঠ, ইয়ার লতিফ, রাজা কৃষ্ণচন্দ্র, ঘসেটি বেগম, রায়দুর্লভ প্রমুখ সামিল ছিলেন। আর এই যুদ্ধের ময়দানে নবাবের হয়ে যে গুটি কয়েক মানুষ তাদের প্রাণ থাকা পর্যন্ত যুদ্ধ চালিয়ে গিয়েছিলেন, তাদের মধ্যে অন্যতম হলেন দেওয়ান মোহনলাল। এই বাঙালি বীর অন্যতম প্রধান সেনাপতিও ছিলেন। সবাই যখন নবাবের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত, যুদ্ধের ময়দানে যখন নবাব দাঁড়িয়ে একা, তখন যে মানুষগুলি নবাবের পাশে দাঁড়িয়েছিলেন তাদের মধ্যে খাজা আব্দুল হাদি খান, নবসিং হাজারি, মোহনলাল, এরা ইতিহাসের পাতায় এবং মানুষের মনে জায়গা করে রেখেছেন আজও। ইংরেজ সেনাপ্রধান কর্নেল রবার্ট ক্লাইভ প্রকাশ্য দরবারে মীরজাফরকে নবাব সিরাজউদ্দৌলার মসনদে বসান। তার পুরো নাম হয় সুজা উল মুলক হাসিমুদ্দৌলা মীর মোহাম্মদ জাফর আলী খান মোহাব্বত জং। এর অর্থ দেশের নায়ক, রাষ্ট্রের তরবারি জাফর আলী খান বাহাদুর, যিনি যুদ্ধের নায়কও বটে। মীরজাফরের পুত্র মিরনের প্রবল আগ্রহে তাকে শাহম্মদ জং অর্থাৎ সংগ্রামে সাহসী এই উপাধি প্রদান করেন ইংরেজরা। এরপর mirjafar নবাব সিরাজ উদ্দৌলার অধিকারে থাকা সরকারি রাজভাণ্ডার ও সেখানে প্রাপ্ত সম্পদের দখল ও ভাগাভাগির কাজে নিজেকে নিয়োজিত করেন। জানা যায় এই সরকারি ভাণ্ডারে এক কোটি ছিয়াত্তর লাখ টাকা রৌপ্য মুদ্রায়, বত্রিশ লাখ টাকা স্বর্ণ মুদ্রায়, দুই সিন্দুক ভর্তি সোনার পাতা, চার সিন্দুক ভর্তি হিরে জহরত ও অপেক্ষাকৃত ছোট দুই সিন্দুক ভর্তি মণিমুক্ত পাওয়া যায়। আরও জানা যায় নবাবের হারেমে একটি গোপন ভাণ্ডারে আরও আট কোটি টাকা ছিল।
ক্লাইভকে চালাকির মাধ্যমে বঞ্চিত করে এই আট কোটি টাকার সবই mirjafar, আমির বেগ, রামচাঁদ ও নবকৃষ্ণ নিজেদের মধ্যে ভাগ করে নিয়েছিলেন। এই টাকার ভাগ না পেলেও ক্লাইভের পুষিয়ে গিয়েছিল। তবে গোপন চুক্তির শর্ত অনুযায়ী ক্লাইভকে দেড় কোটি টাকা দিতে না পারায় মীরজাফরকে বর্ধমান এবং পার্শ্ববর্তী অঞ্চল ইংরেজদের কাছে ইজারা দিতে হয়েছিল। নবাব সিরাজের হারেমে রক্ষিত অজস্র অর্থ এবং সুন্দরী তরুণীকুল হস্তগত করার পর mirjafar সীমাহীন ভোগবিলাসে নিমগ্ন হন। পিতার সাথে তরুণ পুত্র মিরনও নিঃসংকোচে ভোগবিলাসের স্রোতে গা ভাসিয়ে দেয়। দেশে সুশাসন প্রতিষ্ঠা, অর্থনৈতিক অবস্থান নিয়ন্ত্রণ, সশস্ত্র বাহিনীর বেতন পরিশোধ বা কৃষকদের অবস্থার কোনো উন্নতির চিন্তা তাদের মনে উদয় হয়নি। অবস্থা এরকমই দাঁড়িয়েছিল যে বেতনের অভাবে সৈন্যরা তাদের অসহায় ঘোড়াগুলোকে খাবারের জন্য মাঠে ছেড়ে দিতে বাধ্য হয়। পিতা পুত্রের অধীনে কর্মরত শখানেক প্রিয়পাত্র ও নারী ব্যতীত আর কারো নিয়মিত বেতন পাওয়ার ব্যবস্থা ছিল না। রাজ্যের এই কঠিন অবস্থায় মিরজাফরের রাজত্বের এক বছর তিন মাস অতিক্রান্ত না হতেই সৈন্যরা ধৈর্যহীন হয়ে তার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে এবং তাকে হত্যার চেষ্টা করে। খাজা আব্দুল হাদি এবং মিরজাফরের বড় ভাই মীর কাজিম মিরজাফরের কুটিল চক্রান্তের শিকার হয়ে নির্মমভাবে প্রাণ হারায়। কিন্তু তাতেও পিতা পুত্রের ভোগসর্বস্ব প্রকৃতির কোনো পরিবর্তনই হয়নি। তারা উভয়ই জনগণের কাছে ঘৃণার পাত্রে পরিণত হন। মীর কাসিমকে ক্ষমতাচ্যুত করার পর ইংরেজরা পুনরায় মীরজাফরকে মসনদে বসান, কিন্তু নির্লজ্জ mirjafar তা গ্রহণও করেন আর নবাব সিরাজের হারেমে প্রাপ্ত অর্থ এবং তরুণীদের নিয়ে আরামে দিন কাটাতে থাকেন। তিয়াত্তর বছর বয়সে কুষ্ঠরোগে প্রবলভাবে রোগাক্রান্ত হয়ে মিরজাফরের শরীর ভেঙে যায়। মহারাজ নন্দকুমার নামে এক কুচক্রী ব্রাহ্মণ তার প্রধানমন্ত্রী ছিলেন। মাত্র দশ বা বারো হাজার টাকার বিনিময়ে ফরাসিদের চন্দননগর দুর্গ ইংরেজদের হাতে তিনি তুলে দিয়েছিলেন। এই অতি ধূর্ত লোকটির প্রভাব তার জীবনে এত বেশি ছিল যে মৃত্যুর আগে কঠিন কুষ্ঠরোগে আক্রান্ত হলে mirjafar একজন সৈয়দ মুসলিম হয়েও হিন্দুদের দেবী কিরীটেশ্বরীর পাদোদক পান করে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন সতেরোশো পঁয়ষট্টি সালের পাঁচই ফেব্রুয়ারি। এই সেই প্রাসাদ যেখানে একটা সময় বসবাস করতেন বিশ্বাসঘাতকতার তকমা হিসেবে যাকে চিহ্নিত করা হয় সেই mirjafar. পশ্চিমবঙ্গের murshidabad জেলায় তার বাড়িটি এখনও ভগ্নপ্রায় অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। মিরজাফরের এই প্রাসাদটি নেমো খারামের দেউড়ি নামে পরিচিত। আগাছার জঙ্গলে ঢেকে গেছে প্রাসাদ। মেন গেট দিয়ে প্রবেশ করে সোজা হেঁটে ডান দিকে এই গেটটা চোখে পড়বে, আর এটাই হচ্ছে মূল ফটক প্রাসাদে প্রবেশ করার। মানুষের দুর্দম লোভের কারণে একটি উপমহাদেশের ইতিহাস কিভাবে পরিবর্তিত হতে পারে তারই উৎকৃষ্টতম উদাহরণ হল বিশ্বাসঘাতক mirjafar. সতেরোশো সাতান্ন সালের দোসরা জুলাই মিরজাফরের পুত্র মিরনের নির্দেশে এই বাড়িতেই মোহাম্মদ আলী বেগ হত্যা করেছিলেন সিরাজউদ্দৌলাকে।
murshidabad জেলার জাফরগঞ্জ কবরস্থানে মীরজাফরের সমাধি রয়েছে। সেখানে mirjafar এবং তার পরিবারের এগারোশোটি সদস্যের সমাধি রয়েছে, আর সেই ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। কর্ম কাউকে ক্ষমা করে না। মীরজাফরের কৃতকর্ম তাকে যোগ্য মর্যাদা দিয়েছে। তার নাম বেইমানের খাতায় লেখা হয়ে গেছে চিরদিনের জন্য। ইতিহাস ক্ষমা করেনি মীরজাফরকে। তার নিন্দনীয় মৃত্যু এবং যুগ যুগ ধরে তার নামের পাশে এঁটে থাকা বিশ্বাসঘাতক তকমা তার কৃতকর্মের যোগ্য পরিণাম। বেইমান, বিশ্বাসঘাতক এবং ষড়যন্ত্রী মীরজাফরের কুকীর্তির সাক্ষী হিসেবে আজও দাঁড়িয়ে রয়েছে এই নিমক হারামের দেউড়ি। কালের নিয়মে হয়তো একদিন মাটিতে মিশে যাবে এই প্রাসাদের প্রত্যেকটা ইঁট, কিন্তু তাতে কি মীরজাফরের বিশ্বাসঘাতকতা মানুষ ভুলে যাবে? নিশ্চয়ই না। কয়েক বছর আগে সামাজিক মাধ্যমে মীরজাফরের বংশধররা ভিডিওতে ভাইরাল হয়েছেন। তাদের মতে mirjafar নাকি কোনোদিনই বিশ্বাসঘাতক ছিলেন না, তিনি শুধু দায়িত্ব পালন করেছিলেন। কিন্তু তাদের এই দাবির যথাযথ সত্যতা আজও প্রমাণ হয়নি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো জানিও কমেন্ট করে, আর এই ধরনের ঐতিহাসিক ভিডিও দেখতে আমার চ্যানেলের পাশে থেকো। দেখা হচ্ছে পরের পর্বে। ধন্যবাদ।